ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তবে আপনারা যারা বড় সাইজের পোনা, তো উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা তো কালচারের জন্য তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি আপনার জন্য। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম এক গ্রেডিংয়ের এক্সের পোনা, উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা সরাসরি নার্সিংয়ের থেকে কালচারের জন্য তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই সাইজের পোনাগুলি আপনারা অর্ডার করতে পারেন। তো বেশ, এ পোনাগুলি আমরা অনলাইনের ভিতরে কীভাবে বিক্রি করে থাকি, তো এটা কিন্তু আমরা পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু অবশ্যই এই পোনাগুলি আপনারা অর্ডার করতে পারেন। তো এটা কিন্তু উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এটা কিন্তু পিস হিসাবে কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো আপনারা চাইলেও এই পোনাগুলি অবশ্যই আমাদের এখান থেকে সর্বোচ্চ কম রেটের ভিতরে অর্ডার করতে পারেন। তো বেশ, আপনারা হয়তোবা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন, তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই সাইজের পোনাগুলি অবশ্যই অর্ডার করতে পারেন এবং কি আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে নিতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আর এই নাম্বারে যোগাযোগ করেন।